এবং নট নটি দিয়ে সেই অভিনয় করে তার সেই কল্পনার একটা বাস্তব ছবি সকলের সামনে তিনি উপস্থাপন করতে পারতেন। কিন্তু এই শ্রীরামকৃষ্ণের এই নাচ দেখে অবাক অবাক হয়ে গেছেন তিনি, মোহিত হয়ে পড়ছেন। বলছেন, গিরিশ ঘোষ যেন গোটাটাই যেন মদের একটা আধার, সুরার একটা আধার। শ্রীরামকৃষ্ণের এই দিব্য সুধার সামনে গিয়ে মনে হচ্ছে তার অন্তর্নিহিত সুধাটা যেন অসার। ধীরে ধীরে তার মাথা নিচু হয়ে আসছে। তার মনে হচ্ছে ঠাকুর যদি একবার বেরিয়ে আসতেন, ঠাকুরকে যদি একবার প্রণাম করতে পারতাম। এই যে দ্বিতীয় বাঁকটা ছিল, সেই আত্মসমর্পণে সে দ্বিতীয় বাঁকটা, শরণাগতির সে দ্বিতীয় বাঁকটা খুলে গেছে। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে যেতে চাইছেন, কিন্তু লজ্জা হচ্ছে, পাছে যদি কেউ দেখে ফেলে, পাছে যদি বলে গিরিশ ঘোষ এই বামুনের কাছে নিজের মাথা বিকিয়ে দিয়েছে, সেটাও তিনি করতে পারছেন না। অদ্ভুত একটা কাণ্ড হলো। যারা নাচছিলেন, যারা গাইছিলেন, শ্রীরামকৃষ্ণ যেন তাদের সকলকে মোহিত করে মাতিয়ে রেখে দিলেন। সবাই মেতে আছে। তাদের মাঝখান থেকে তিনি নাচতে নাচতে এসে গিরিশের সামনে দাঁড়ালেন। গিরিশ নতজানু হয়ে প্রণাম করলেন, ধীরে ধীরে তিনি ফিরে গেলেন। গিরিশের যে দুটি বাঁক ছিল, একটা একটা করে তিনি ভেঙে দিলেন, আবার একই সঙ্গে ভক্তর লজ্জা রক্ষা করলেন। রবীন্দ্রনাথ লিখছেন না, ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি, কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারিচয়। আপনি আজিকে যবে শুধাইলে আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। সেই অহংকারী গিরিশচন্দ্র, যে কখনো কারুর কাছে মাথা নোয়াতো না, যে জগতে নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করেছিল, আজ একটা নতুন দর্শন হলো, আজ একটা নতুন বিস্ময়, তার চেয়েও সেরা আছেন, আর তার জগতের কাছে অনেক কিছু নেওয়ার আছে। আর যে তার সেই অভিমান, যে সমস্ত অভিমান, তার যে সমস্ত ক্লেশ মুছে দিয়ে তিনি তাকে কোলে করে নিলেন, আপন করে নিলেন। আবার একই সঙ্গে জগতের কাছে তার যে মান, সেটা সামান্যতম অবনমন করালেন না। গিরিশ একবারে মুগ্ধ দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের কাছে শরণাগত হলেন।
শ্রীরামকৃষ্ণ চলে গেছেন আবার সেই যাত্রা দলে, সেই দলের ভেতরে গাইছেন, নাচছেন। গিরিশ রওনা দিলেন তার গৃহেতে এক নতুন মানুষ হয়ে। শ্রী ভগবানের কাছে প্রার্থনা, এই ভাব, এই চিন্তা, শ্রীরামকৃষ্ণের প্রতি এই শরণাগতি আমাদের যেন হয়। আজ এই পর্যন্ত। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।